নমস্কার, কোথায় যাচ্ছেন? একটু সাবধান।
ওয়েট করে আছি, ওয়েট করে আছি, টাইম পেরিয়ে যাচ্ছে।
আমি রসগোল্লা রসে টই টম্বুর, টিং টিং টি টিং টিং টি টিং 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 টি টিং টি টিং।
আচ্ছা ঠিক আছে।
তাকাও একটু।
চোর
চোর? What do you mean by চোর?
পুলিশের মনটাকে ধরবে প্লিজ। আগে মন চুরি করার জন্য মনটাকে বুঝতে হবে।
প্রচুর নাচিয়েছি ওকে আমি, এদিক ওদিক এদিক সেদিক।
আমাকে নাচিয়েছে, আমার অনেক কিছু নিয়েও নিয়েছে আবার।
হ্যাঁ, সেটা সিক্রেট, সিক্রেট, ওটা বলা যাবে না।
ওকে ওকে ওকে, সিক্রেট।
মানে একদম সংসারী একটা পুরুষ, মানে এর যে বউ হবে, মানে কি যে ভাগ্য।
ভাগ্য
না না আছে ভালোবাসা উইথ মানি, মানি যেখানে নেই সেখানে ভালোবাসা দুদিন পর
তাহলে নিশা বোঝে।
জানলা দিয়ে পালায়। নিশা বোঝে। আচ্ছা
এবার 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 নিশার মনটাকে আমি আস্তে আস্তে বুঝতে পারছি, ধরতে পারছি।
না মন, আচ্ছা নিশা তো অনেক কিছু চুরি করছে, মনটা কি চুরি করতে পারলো? জিতে?
আগে মন চুরি করার জন্য মনটাকে বুঝতে হবে, তাই না?
এ এত পেছনে লেগে আছে, কি করবো? মানে ভালোবাসে না, আমাকে কেস খাওয়ানোর জন্য বসে আছে, বুঝতেই তো পারছি না।
চা খাবে?
না
তখন থেকে চা খাইয়ে হবে না, চা খাইয়ে বলবে না।
আগে আগে রিফিউজ করে দিচ্ছে, চা খাবে না।
দেখতেই পাচ্ছি না, চিনতেই পারছি না এটা কে।
হ্যাঁ সত্যি, এটা বিভা না নিশা না কি না, এটা তো আমি বললাম, ও আমাকে বলেছে নলেন গুড়ের রসগোল্লা, আমি বললাম এটা কাটোয়া স্পেশাল নলেন গুড়ের রসগোল্লা।
সিরিয়াসলি বিউটিফুল লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। পুরো কলকাতা, কলকাতা রসগোল্লা একদম পুরো।
আচ্ছা শ্রুতিকে,
সিরিয়াসলি লন্ডনের রসগোল্লা আমার খুব পছন্দ।
আচ্ছা, একই গ্লাসে চা খেলে কিন্তু ভালোবাসাটা বাড়ে।
তাই তো ভালোবাসাটা শুরু তো আগে ভালো লাগাটা শুরু হোক, এখন তো টম এন্ড জেরি হচ্ছে।
হ্যাঁ।
এখন এখন আমার ভানু আছে না পাশে,
ও।
আচ্ছা শ্রুতিকে একটা প্রথমে জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে আইকনিক একটা গানে রসগোল্লা, এই গানের পারফরমেন্স আগে বলো অনুভূতিটা।
আমাকে বুঝে চলতে হয়। আহা,
হ্যাঁ প্রথমবার
প্রথমবার আমি কিন্তু এই গানে প্রথমবার ডান্স করছি। আর যারা আমাকে চেনো তারা জানো যে আমি কিন্তু পিওর ক্লাসিক্যাল ডান্সার। আমি রবীন্দ্র নৃত্যও করি, আমি ক্লাসিক্যাল ডান্সও করি। তো jwoar bhata, jwoar bhata আমায় কিন্তু অনেক কিছু দিচ্ছে।
ফাটিয়ে নেচেছে, খুব খুব সুন্দর।
এরকম একটা গানে এত সুন্দর পারফর্ম করার সুযোগ, পাশে এত সুন্দর একজন ভালো কো actor, তার সাথে এত এত,
এবার এবার লজ্জা লাগছে, উনি যেটা বললেন,
হ্যান্ডসাম হিরো, হ্যান্ডসাম
হ্যাঁ ভীষণ ভীষণ, ও খুব ভালো
এবার লজ্জা লাগছে আমার।
বুঝলাম নাচিয়েছে কি?
নাচিয়েছে। মানে এই যে প্রচুর নাচিয়েছি ওকে আমি, এদিক ওদিক এদিক সেদিক।
ও আমাকে নাচিয়েছে, আমার অনেক কিছু নিয়েও নিয়েছে আবার।
হ্যাঁ সেটা সিক্রেট, সিক্রেট, ওটা বলা যাবে না।
ওকে ওকে ওকে, সিক্রেট।
আচ্ছা, এটা অনেকে বলে যে চোর পুলিশের প্রেমে পড়েছে, পুলিশ কি চোরের প্রেমে পড়লো? নাচ দেখে
পুলিশ চোরের প্রেমে
চোর তো পুলিশের প্রেমে পড়েনি, পুলিশ তো চোরের প্রেমে পড়েছে, চোর এখনো পড়েনি।
না, এখনো ওই পর্যায়ে আমরা পৌঁছইনি, তবে হবে খুব ইন্টারেস্টিং ওয়েতে আমাদের এই,
না, তবে চোর কিন্তু পুলিশকে বলেছে যে আমি আপনাকে আজকে থেকে আমার হিরো মানলাম।
তাই না?
টেলিকাস্ট গেছে আমাদের যে আপনার এই যে ideology, আপনি ঋষিকে, আমি কিন্তু ডায়লগ বলেছি যে এই যে আপনার এই যে এত অনেস্টি, এটা কিন্তু আমায় বেশ ভাবালো।
Okay okay okay, right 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 right. আমি শার্প মেমোরি, শার্প মেমোরি, ওই জন্যই চুরিটা ভালো করে।
ইয়া, এটা শ্রুতির মেমোরি, এটা নিশার না।
মানি ব্যাগটা কেন চুরি করলো হলো?
আবার সিক্রেটটা কেন বলে দিচ্ছ তুমি?
আচ্ছা, মানি ব্যাগের ভেতরে ছিলটা কি? কিছু দেখলে খুলে?
এখনো সুযোগ পাইনি খোঁজার, অনেক কটা জমেছে তো, জিত বাসুরটা বার করে পরে একটুখানি আইডেন্টিফাই
ও বাবা, ওই পাঁচটা যখন
সব থেকে লালু আর দাদু তো
করবো। লালু আর দাদু, I fell in love with Dadu R Lalu,
না, আমাদের এই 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 যে সিকোয়েন্সটা, গানের সিকোয়েন্সটা, ও তো পারফর্ম ভালো করেইছে। আমাদের সুশান্ত দা, মানে যে প্রডিউসার, ও এত সুন্দরভাবে দেখিয়ে দিয়েছে, আমরা আমরা নিজেরা এনজয় করছি।
No doubt. হ্যাঁ সত্যি, মানে সুশান্ত দা এসে এত এনার্জি দিয়ে আমাদের, বাবুদা তো রোজই আমাদের এনার্জি আলাদা করে দেননি, এবার Sushant দাকে সবসময় পাওয়া যায় না, সুশান্ত দা এসে যে আমাদের আলাদাই একটা এনার্জি বুস্ট আপ করে দিয়ে চলে গেলেন।
বাবুদা এত সুন্দর এক্সিকিউট করালো পুরো বিষয়টাকে। True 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 true. আমরা নিজেরা পারফর্ম, অনেক সময় হয় না পারফর্ম করতে গিয়ে আমরা খুব টেন্স থাকি যে ভালো হবে কিনা, আমরা খুব এনজয় করে করেছি।
হ্যাঁ আজকে হাজিও সেটা হয়নি, খুব এনজয় করেছি আজকে আমরা।
এনজয় হলো
দারুণ। আর পিঠে পিঠে খাওয়া হলো?
আমি দুদিনই শুটিং এ খেয়েছি।
পিঠে,
ও তো খুব হেলথ কনসিয়াস, ও খায় না।
এই আমি সবই খাই,
কি করছো কি?
না না না, ওরে বাবা রে, বলো শোনো, আমার না ভাত ছাড়া চলে না, তোমার আবার ব্রাউন রাইস লাগে।
রসগোল্লাটা তো আগে খাবো আমি।
আমার নর্মাল মধ্যবিত্ত বাড়ির যে সাদা ভাত হয় ওইটা আমি খাই গো।
ও বাবা, হ্যাঁ, সব দিকে নজর,
ব্রাউন রাইস কি খাচ্ছ গো ফাহিমদা? ব্রাউন রাইস, ব্রাউন রাইস।
চিলের চোখ, চিলের চোখ, এই রুম থেকে কোন রুমে চলে যাচ্ছে। থাকি অনেক দূরে, 1 কিলোমিটার দূরে একটা রুমে থাকি, সেখান থেকে
কি করছো গো ফাহিমদা? খাবারটা গরম, চুপ করো, খাবারটা গরম বসাচ্ছি। মানে একদম সংসারী একটা পুরুষ, মানে এর যে বউ হবে, মানে কি যে ভাগ্য, সিরিয়াসলি।
ভাগ্যবান। ঠিক আছে, বলো বলো, দর্শকদের বোঝাও।
সংসারী মানুষ, সংসারী মানুষ।
না না, ভালো ভালো ভালো, খুব ভালো। না সত্যি ফাহিমদা একদম উল্টোপাল্টা কোনো খাবার আমি ওকে খেতে দেখিনি কখনো। মানে আমি যেমন ওই ফ্লোরের পেছনে রাখা ঢাকা দেওয়া পাটিসাপটা, তারপর মালপো, আমি এরম ভাবে তাকিয়েছি পুরো কখন কোনটা ছো মেরে নেওয়া যায়। তারপর তো বাপিদা আমাদের দেখেই বললো, যাও যাও ঢাকা দিয়ে রাখা আছে, খেয়ে নাও খেয়ে নাও যাও। ও জানে চোর সব দিকে নজর আছে, ও কিছু খায়নি।
আচ্ছা, আজকে jwoar bhata পরিবারে তো জমজমাট, মানে অনেকগুলো পরিবার এসেছে, আগামী দিন আছে, একটু বলো অতিথি আপ্যায়ন টাপ্যায়ন কেমন চলছে?
হুম হুম হুম, খুব ভালো। আমাদের সঙ্গে আগের দিন ছিল দাদামণি পরিবার, আজকে কনে দেখা আলো পরিবার ছিল, তারপর কুসুম পরিবার ছিল।
কুসুম পরিবার ছিল,
খুব মজা হয়েছে, সবার সঙ্গে দেখা হয়েছে।
এবং তারা ছাড়াও আরো আমাদের বিভিন্ন গেস্টরা এসে, সিঙ্গাররা এসে তারা পারফর্ম করে গেছে আমাদের jwoar bhata পরিবারে এসে, তো তারাও এনজয় করেছে, আমরাও এনজয় করছি।
সিঙ্গাররা রয়েছেন, হ্যাঁ অঙ্কিতা ছিল, যোজদি ছিল, তারপর এখন সমীরদা এসছেন, খুব মজা হয়েছে। তারপর সঞ্চারী ছিল।
না, আমরা রিসেন্টলি কিছুদিন আগে পর্যন্ত এক্সপেক্ট করিনি এরকম একটা ইভেন্ট তো আমাদের হতেই থাকে, বাট এরকম একটা মানে এনজয়ফুল, মানে টোটালি ডিফারেন্ট।
একদমই তাই, দারুণ দারুণ, খুবই ভালো।
আর দুই বোনের নাচও তো,
দুই বোনের নাচ আছে, এখনো হয়নি ওটা।
তোমাদের দুই বোনের নাচ দেখার জন্য কিন্তু দর্শক প্রতিবার শুধু মুখে কথা বলতেই হবে।
হ্যাঁ, ওর সঙ্গীতে ডান্স করেছিলাম একসঙ্গে, আবার আজকে একসঙ্গে ডান্স করবো।
খুব ভালো ডান্স করে দুজনে, দুজনে খুব ভালো ডান্স করে।
আমরা আজকে একটা পারফরমেন্স দেখবো, সেটা সবাই তো পারফরমেন্স বিভিন্ন রকম দেখে, কিভাবে একে অপরকে মানে চোর পুলিশকে প্রপোজ করে একটু আমরা দেখি।
চোর পুলিশকে এখন প্রপোজ এই সন্ধ্যেবেলায়?
হ্যাঁ, সবাই পারফরমেন্স দেখাচ্ছে, সব জায়গায় দেখাচ্ছে। হ্যাঁ প্লিজ, দর্শকের জন্য।
পুলিশ চোরকে কিভাবে প্রপোজ করবে? দুজন দুজন
ওকে,
একে অপরকে, একে অপরকে।
একে অপরকে দুজন।
ও
চা আবার, চা দিয়ে আবার।
চা দিয়ে।
হাতে আর কিছু নেই তো আমার কাছে, এইভাবে।
That was nice.
আরে বলবে, কিছু বলতে
আরে বলো, শেষ করে দিলে।
আর কি বলবো?
হবে।
চোর
চোর? What do you mean by চোর?
পুলিশের মনটাকে ধরবে প্লিজ।
পুলিশের মনে চাই আছে।
দুধের পরিমাণটা কম, চিনিটা একটুখানি বেশি আছে।
আবার এইসব দেখবে তুমি? এই ক্যান্সেল, প্রপোজ cancel, propose cancel, propose cancel.
না একটু ভালো করে দেখতে হবে না, খতিয়ে দেখতে হবে তো আগে কেমন ব্যাপারটা, টেস্ট কেমন সেটা তো দেখতে হবে, তারপর তো খাবো।
ফালতু ফালতু আমার হাঁটু ব্যথা করছে। আচ্ছা খেয়ে দেখো, তাহলে খেয়ে দেখো।
নিশা জোড়াতে বলতে হবে, পুরো হাঁটু গেড়িয়ে বসিয়ে দিলে কিন্তু পুলিশকে।
এই আমি দুধ চা খাই না। হ্যাঁ না, আহারে আহারে আহারে, না না, কিন্তু
হ্যাঁ জোড়া
না না, ও খুব ভালো কো actor.
চোর কি এখন পুলিশকে প্রপোজ করবে? এখন করবে না, এটাই ঠিক আছে।
আমরা যে একসাথে কাজ করছি, অনেকগুলো কাজই করেছি, বাট তার মধ্যে আমি খুব ভালো একজন কো actor কে পেয়েছি, very supporting আর খুব ভালো পারফর্ম করছে।
Thank you, thank you, thank you.
নিশাকেও করতে হবে একতরফা না।
উল্টো দিকে
হ্যাঁ,
ওরে বাবা, আমি কি করব?
সব ভুলে যাচ্ছে। হবে।
করো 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 করো, ওয়েট করে আছি, ওয়েট করে
হ্যাঁ, রসগোল্লা দিয়ে।
আমি দু লাইন বলবো।
আছি,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়েট করে আছি, ওয়েট করে আছি, টাইম পেরিয়ে যাচ্ছে।
আমি রসগোল্লা রসে টই টম্বুর, টিং টিং টি টিং টিং টি টিং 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 টি টিং টি টিং।
আচ্ছা ঠিক আছে,
তাকাও একটু।
লজ্জা লজ্জা।
সো এম্বারাসিং। আসলে আমাদের অফ স্ক্রিনটা আমরা এতই ও ফাহিমদা ও ফাহিমদা করি তো, অন স্ক্রিন ব্যাপারটা একটু মাখো মাখো হচ্ছে তো, সবাই একটু লজ্জা পাচ্ছে, তাকাতে পারছে না আমার দিকে, একদম তাকাতে লজ্জা পাচ্ছে।
লজ্জা লজ্জা পেয়ে যাচ্ছে।
যাক শেষ করবো, শেষে দর্শক।
যেখানেই সব থেকে বড় কথা হচ্ছে, যেখানেই মানে মাথা করতে যাচ্ছি সবাই বলছে দিদি তোমাদের এই দুজনের প্রেমটা কবে দেখবো দিদি। কালকে গেছি আমি শিমুরালিতে নদিয়া, আমাকে সবাই বলছে চোর পুলিশের প্রেমটা কবে হবে দিদি, আমরা অনেক দিন ধরে ওয়েট করে আছি। আমরা দাঁড়াও দাঁড়াও হবে।
না, বাট আমাদের এই প্রেমটা কিন্তু অনেক ইন্টারেস্টিং ওয়েতে দেখানো হবে, সেটা প্ল্যানিং করা হচ্ছে।
একদম অলরেডি একটা আভাস চলছে,
হ্যাঁ, সেটা প্ল্যানিং হচ্ছে এবং সেটা দর্শকদের খুবই পছন্দ হবে বলে তো আমরা আশা করছি।
একদম ইনোভেটিভ ওয়েতে একটা প্রেম দেখানো হবে। এই যে শেয়ানে শেয়ানে টক্কর, তার মধ্যে প্রেম, তার মধ্যে কেউ কাউকে ধরা দেবো না, তাও একটা ভালোবাসা, এটা নিয়েই তো গল্প এগোবে এবার। তো let's see, জোড়া কথা, let's see, let's see.
Let's see, let's see, সবকিছু নিয়ে, সবকিছু নিয়ে let's see.
আচ্ছা
জিৎ বাসু তো বলেই দিয়েছে যে রসগোল্লা পছন্দ আজকেই।
হ্যাঁ
হ্যাঁ, না আমার না, বাঙালি, সমস্ত বাঙালির রসগোল্লা পছন্দ।
আর তোমার রসগোল্লা তো এই যে সামনে আছে।
হ্যাঁ, ও তো আছে, ও তো আছে, অবশ্যই অবশ্যই।
পছন্দ, পছন্দ তো, ঠিক আছে।
খুব পছন্দ। আচ্ছা শ্রুতি শেষ করবো, দর্শকদের বলো কিন্তু নমস্কার ওইটা দিয়ে শেষ করতে, যেটা
হ্যাঁ
ও
করলে ওইখানে
হ্যাঁ।
ওই দুটো লাইন বলতেই।
নমস্কার।
দাঁড়া, ওই গলাটা আরো মিষ্টি করতে হবে, দাঁড়াও। নমস্কার, কোথায় যাচ্ছেন? একটু সাবধান।
খুব ভালো।
কি বলবে দর্শকদের?
দর্শকদের এটাই বলবো, একদম সাবধান না, আমরা জাস্ট অভিনয় করছি সবটাই, কোনো ক্রাইমকে আমরা প্রমোট করছি না, শুধু ভালোবাসা প্রমোট করছি। তোমরা যেরকম ভাবে আমাদের ভালোবাসা দিচ্ছ আমরা অভিভূত, আপ্লুত। jwoar bhata দেখতে থাকো সোম থেকে শনি রাত 9টায়, শুধুমাত্র zee Bangla.
zee Bangla.